আমি যে একে পাখি, ওই বাতাস তুমি যে ভেসে ভেসে বয়ে যাও। এই আমি যে একে পাখি, ওই বাতাস তুমি যে ভেসে ভেসে বয়ে যাও। সাতটি রঙের ইন্দ্রধনু সেই আকাশে মিলে যাই গো। এই আমি যে একে পাখি, ওই বাতাস তুমি যে ভেসে ভেসে বয়ে যাও। সাতটি রঙের ইন্দ্রধনু যেই আকাশে মিলে যাই গো। এই আমি যে একে পাখি, ওই আমি যে একে পাখি, এই আমি যে একে পাখি। এই কলেজের প্রিন্সিপালের মেয়ে আমি। My name is Joyita Sanyal. ছেলেরাই হলো আমার হাতের একটা পুতুল, আর ছেলেরাই হলো না আমার হাতের একটা খেলনা।
জয়িতা তুই আমাকে বাঁচা, জয়িতা তুই আমাকে বাঁচা।
দেখছো, আবার না আবার একটা মুরগি এসে গেছে। এই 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 বল তোর কি হয়েছে?
জয়িতা, ড্রাগস পাচার কাণ্ডে আমার নাম।
হয়েছে?
জয়িতা তুই একটা ভালো বন্ধু জয়িতা, আজকে এত বড় বিপদ তুই হাসছিস জয়িতা।
আরে এই সামান্য বিষয়টা নিয়ে হাসবো না নয় তোকে আমি চিন্তা করবো?
জয়িতা এটা সামান্য বিষয় বই না জয়িতা, এটা আমার জীবন মরণের পণ্য জয়িতা, তুই কেন কেন বোঝার চেষ্টা করছিস না?
এই শোন, তুই না তুই আমার একটা ছোট্ট কাজ করে দিতে পারবি, তার বিনিময়ে বাঁচাতে পারে এই জয়িতা সান্যাল।
বল জয়িতা বল, বল একবার তুই শুধু বল তোর কি কাজ করে দিতে, একবার শুধু বল। আমার জীবন থাকতে না আমি তো সে কাজ করে, তুই শুধু একবার আমাকে বল।
এটা হচ্ছে ওই রামলালের দোকানে একটু পৌঁছে দিবি।
কিন্তু এটা কি জয়িতা?
এটা না, এটা এমন কোনো জিনিস নয়, এটা হচ্ছে এটা হচ্ছে হিরোইন।
না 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 জয়িতা না, এই কাজ আমি করতে পারবো না জয়িতা, আমি একটা ভালো স্টুডেন্ট, তুই কেন কেন আমার ক্যারিয়ারটা নষ্ট হতে চাইছিস?
পারবি না? What career? তোর থেকে না আমার তো বেশি ক্যারিয়ার। কই আমি তো ভয় পাচ্ছি না, তবে তুই কেন ভয় পাচ্ছিস? পারবি না? না পারতে তো হবে,
আমাকে ছেড়ে দে জয়িতা, তুই হাত ধরছি, তোর পায়ে পড়ছি জয়িতা, আমাকে ছেড়ে দে, আমার জীবনটা শেষ করে দিই না জয়িতা, আমাকে ছেড়ে দে রে। আহ লাগছে জয়িতা।
পারবি রে পারবি। আরে বাপ বাপ বলে পারবি। কারণ জানিস, এই কলেজের প্রিন্সিপালটা নেয় আমার বাবা, আর এই কলেজটা চলে আমার বাবার কথায়। আর এই কলেজের যত স্টুডেন্ট চলে না এই জয়িতা সান্যালের কথায়।
You understand, you better understand. এই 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 এই, কথাটা না তুই মাথায় রাখিস।
চেয়েছিলাম, হ্যাঁ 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 চেয়েছিলাম চেয়েছিলাম ভালোবাসতে, কিন্তু সমাজ আর এই পরিস্থিতি আমাকে ভালোবাসতে দিল না। জয়িতা সান্যাল, সময় তোমাকে বুঝে দেবে পৃথিবীটা কতটা সুন্দর, জয় নামা বলতো না কতটা ভয়ঙ্কর।
জয়, দেখো সুন্দর আকাশ, শান্ত বাতাস, স্বর্ণালী সন্ধ্যা। ওই দেখো মেয়ে, রঙে রঙে বোনা, যেন রবি রঙে সোনা। আজ এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় সমীরণ বাতায়নে তোমাকে নিয়ে আমার মন কোথায় ভেসে যেতে চাই জানো?
আরে কোথায় যেতে চায়?
বলবো না।
আরে ডার্লিং বলো না।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। সাথী সাথী এই গান তোমাকে, এই গান তোমাকে, তোমাকে জোড়াতে শুধু চাই। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। সাথী সাথী এই গান তোমাকে, এই গান তোমাকে, তোমাকে জোড়াতে শুধু চাই। লাগছে লাগছে জয়।
ও আমাকেই জোড়াতে চায়। আমি শালা জয়, জয় জয় করাটাই আমার ধর্ম। নারী হলো একটা আমার কাছে দাবার চাল, আবার চাল। নারী হলো একটা আমার কাছে ভোগের সামর্থ্য। তাই তো আমার আসলি নাম নরোত্তম চন্ডাল। চন্ডাল।
You wasted. তুমি হয়তো জানো না আমি কতটা ভয়ঙ্কর।
ভয়ঙ্কর তো আর একটাই নাম, সেটা হলো নরোত্তম চন্ডাল।
লজ্জা, এই যে নারী জাতির লজ্জা।
লজ্জা আমার হয়, আমার তিলোত্তমা জননী যখন সন্ধ্যা প্রদীপ দিয়ে আমাকে আর্তনাদ করে আর আমাকে বলে একটা বেঈমান, বেঈমান।
একটা নারী বা একটা পুরুষের জন্য গোটা পুরুষ জাতিকে অপমান করতে তোমার বিবেকে বাঁচে না।
বিবেক বিবেককে তো তুড়ি মেরে জয় করতে চাই, এটাই তো শালা আমার সহজাত অধিকার। কি ভাবছেন কি ভাবছেন আমি হিরো, আমি হিরো, আমি নায়ক, আমি নায়ক? না মশাই, না মশাই, যেরকম কুত্তাল্লের সোজা হয় না, শালা আমার স্বভাবটাও ঠিক তেমন সোজা হয় না। তাই তো কেউ তো সাপের মতন বিষ আর সিংহের মতন দাঁত দিয়ে চাপতে চাপতে আমার লক্ষ্য আমি পৌঁছে গেছে।
না জয়, না, আমার থেকে আগে না জয়, জয়, জয় আমাকে আমাকে ছেড়ে দাও জয়, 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 আমি তোমার ভালোবাসি জয়।
ভালোবাসি,
হ্যাঁ জয়।
এটাই তো তোর মরণ দশা। তোর এই রূপ আমার লালসার চোখে আগুন জ্বালিয়ে দিয়েছে, তাই তোকে ভোগ করে মেটাবো মোর খোদ। টাটকা বাসি, আমি তো শালা সবই খেতে ভালোবাসি, খেয়ে মনে হলো যেন বাজার ওর নামে দিয়েছি সাজা।
ও আকাশ তুমি বলো, সূর্য কোথায় লুকিয়ে, তারা রাজ বড় অসহায়, তারা রাজ বড় অসহায়, ডুকরে ডুকরে কাঁদে। ও আকাশ তুমি বলো, সূর্য কোথায় লুকিয়ে, তারা রাজ বড় অসহায়, তারা রাজ বড় অসহায়, ডুকরে ডুকরে কাঁদে। ও আকাশ তুমি বলো।
মনের মাঝে মন হারিয়ে আবার হলো দেখা, ভালোবাসার স্মৃতিগুলো মনে পড়ে একা।
কাছে
হ্যাঁ গো হ্যাঁ, প্রতিটি বঙ্গ নারী কাঁদছে, মায়া নেই, মায়া নেই এই সভ্য সমাজে। তাই তো, তাই তো এই বঙ্গ নারী আত্মনাদ করে বলছে,
ওগো জননী,
আমাকে আমাকে লজ্জা ভিক্ষা দাও।
আপনি কে?
আমি আমি যাকে স্বপ্নের ফেরি বলা, হারিয়ে যাওয়া পথের প্রতি এই স্বাধীন ভারতের পরাধীন সৈনিক।
আপনার চোখে জল, তবে কি তবে কি এটা অভিনয়?
ঠিক ঠিকই বলেছ, এটা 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 তোমার অভিনয়। যেমন তুমি ভালোবাসার অভিনয় করতে গিয়ে ধর্ষিতা হয়েছ, তেমনি তেমনি সভ্য সমাজের অতলে জলে আমি যে তলিয়ে গেছি গো। হ্যাঁ, সভ্য সমাজের অতলে জলে না
আমি যে তলিয়ে গেছি।
তাই তো তাই তো এই সভ্য সমাজের বঙ্গ নারীরা খুঁজছে গো, খুঁজছে বাঁচার ঠিকানা।
বাঁচতে চাইলে কি বাঁচা যায়? তাই তো এই বাঁচার ঠিকানা শয়তানের রাস্তা না।
আজ আজ আমার কত আনন্দ হচ্ছে আমি আপনাদেরকে বলেই বোঝাতে পারবো না। আজ আজ আমার একমাত্র সন্তান জয়ের আজ শুভ জন্মদিন, কিন্তু ওর বাবাকে যে দোকান থেকে কেকটা নিয়ে আসতে বললাম, কেন যে মানুষটা এখনো আসছে না আমি বুঝতেই পারছি না।
ওরে হারান, ওরে বিশ্বজিৎ, তোরা সারা বাড়িটাকে ফুলে ফুলে সাজিয়ে তোল, সারা বাড়িটাকে সারা বাড়িটাকে আলোয় আলোয় ভরিয়ে দে। ওগো ঠাকুর, সে যে আমার একমাত্র নয়নের মণি, সে যে সে যে আমার বুক ভরা ধন। তাই তোমার কাছে আমার একটাই কামনা, আমার জয়ের চলার পথ যেন শুভ হয়।
বাঁচা।
এ কি এ কি শুনছি? আবারও কোনো নারীর চিৎকারের আর্তনাদ। তবে কি তবে কি আবারও কোনো নারী বিপদে পড়েছে? ওরে খোকা, দেখো তো বাবা, বাইরে মনে হয় কোনো নারী বিপদে পড়েছে।
হ্যাঁ মা, বেশ, আমি দেখছি।
ঠিক আছে বাবা, তুমিও চলো, আমিও তোমার পিছনে পিছনে আসছি।
বাঁচাও, কে কোথায় আছো? আমাকে বাঁচাও, শয়তানের থেকে, শয়তানের থেকে আমাকে বাঁচাও। নারীর লজ্জাকে বিসর্জন দিও না। চুপ করে আছো কেন? সত্য করে বলুন, আপনি কে?
চন্ডাল, চন্ডাল, चंडल मेरा नाम, चंडल मेरा नाम, जन्नत मेरा हकीकत, मेरा हकीकत। इसलिए साला संविधान चले हमारे কথায়, বরজাতি তো আমার শিরায় শিরায়, মানুষের শরীরে চলে রক্ত, আমার শরীরে চলে সালা নাইট্রোজেন অ্যাসিড। ও যেখানে পড়বে সালা পুড়িয়ে দেবে।
জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো, এটাই তো পুরুষ জাতির আসল সত্তা।
जो भी देखता है ना, मैं वो भी होता। No tension, no tension, no emotion, no emotion. दो साले मेरा কানেকশন,
বিষাদের জ্বালাই জর্জরিত আজ আমার ভাগ্যলিপি, তাই কি তাই কি নীরবে নিভৃতে পুরুষ জাতি কেড়ে নিবি নারীত্বের অধিকার?
অধিকার। এই সালে, এই সালে, তাকিয়ে দেখ, এই সভ্য সমাজে রক্তে রাঙা ভগ্ন দশা। তাই তো শালাই পৃথিবীর বাদশালাই আমি একটা মানব বোমা, সে কথা সবার জান।
তাই কি তাই কি কেউ দিবে না এই বঙ্গ নারীর আত্মমর্যাদা?
থৌ শালি থৌ, এই তোদের মতন বঙ্গ নারী না আর তো মর্যাদা গিয়ে হয়ে গেছে একটা সমাজ বিরোধী। তাই তো এই ভাঙা মন আর মেঘলা আকাশ নিয়ে কি পথ চলা যায়? তাই তো উজান স্রোতে ভাসিয়ে দেব তোর ওই যৌবনের ভ্যান।
হেরে গেলাম, আজ আমি আজ আমি হেরে গেলাম।
কেন হারবি? এনজয় কর। আমাকে না দেবদাস ভেবে তো শালি মেরা দাসী হয়ে যা।
বাহ চমৎকার, এই তো আমার আস্তানার পোষা কুকুরটার লালা পড়া স্বভাবটা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে।
আরে তুই মেরা রাস্তা দিয়ে হট যা।
এই এই এই, मैं तेरे रास्ता से नहीं हटेगा, मैं किसी से देना पड़ेगा।
अरे बुढ़िया बुढ़िया तू क्या देने पड़ेगा रे रे।
अरे डर लगता है हमारी इज्जत तू भोग कर।
बंद कर बंद कर तेरा ऐसा नाटक ना सब साला बंद कर बंद कर।
আরে কেন লজ্জা পাচ্ছিস? প্রত্যেকটা সমাজের নারী তো তোর কাছে একটা ভোগের বস্তু সামগ্রী। ওই নারীর মধ্যে যা যা আছে আমার মধ্যে তাই তাই আছে খোকা। তাহলে কেন লজ্জা পাচ্ছিস? আয় না খোকা, আয় না, আমার ইজ্জত তুই ভোগ কর।
না, টুকরো কাছের মতন ভেঙে গেছে মন, মন ভাঙা বেদনায় সান্ত্বনা দেবে কে এখন? টুকরো কাচের মতন ভেঙে গেছে মন, মন ভাঙা বেদনায় সান্ত্বনা দেবে কে এখন? ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ফুল।
খোকারে, ওরে খোকা, মদ ছাড়া যে মানুষ বাঁচতে পারে, তবুও তবুও মানুষ মদ খেয়ে নিজেকে যে শেষ করে দেয় কেন জানিস খোকা? শুধুমাত্র বুকের যন্ত্রণা বেদনাটাকে নিবারণ করার জন্য। ওরে খোকা, একটা নারীর জন্য আর একটা নারীকে দোষ দেওয়া যে অপরাধ।
সেই জ্ঞান বিবেক বুদ্ধি যদি ওই জানোয়ারটার মধ্যে থাকতো, তাহলে তাহলে এই নারী জাতি মাকে কখনো অপমান করতো না।
স্টপ স্টপ, এই শব্দটা তুই আমার কাছে উচ্চারণ করবি না। I hate mother, hate mother. যে নারী সালা আমাকে জন্ম দিয়ে ডাস্টবিনে ছুড়ে ফেলে দেয়, ছুড়ে ফেলে দেয়, যে নারী নিজের শরীরের চাহিদা মেটানোর জন্য আমাকে এই শাহজাতের অধিকার থেকে বঞ্চিত করে বঞ্চিত করে, সে নারী কোনোদিন মা হতে পারে না, হতে পারে না।
তাই তুমি মারণ খেলায় মেতে উঠেছ। বলতে পারিস খোকা, যে নারীর সঙ্গে তোর কোনো রক্তের সম্পর্ক নেই, সে নারী সে নারী কিসের আশায় তোকে কোলে পিঠে করে মানুষ করে?
যদি বলি আমাকে শোষণ করার জন্য, পাপ পুণ্য নির্মাণ অত্যাচারে সত্য সালা আজ নীরবে কাঁদে। তাই তো আমার মতন জয় হয়ে গেছে একটা অ্যান্টি সোশ্যাল চরিত্রহীন ক্রিমিনাল।
ওরে খোকা, বোধনের আলোয় কেন তুই বিসর্জনের বাজনা বাজাস? জানিস খোকা, ঘুমন্ত মানুষকে জাগানো যায়, কিন্তু জানিস খোকা, যারা জেগে জেগে ঘুমায় না খোকা, তাদেরকে কোনোদিন জাগানো যায় না রে খোকা, তাদেরকে কোনোদিন জাগানো যায় না।
তাদেরকে জাগানো যায় না।
তাই তো তাই তো এই সভ্য সমাজ একটা দিশলাই কাঠের মতো ধূপ করে জ্বলে উঠে আবার সে নেমে যায়। তবু তবু মানুষ চায় একটু শান্তি।
শান্তি তো শালা শ্মশানেই পাওয়া যায় রে। শোক সপনে সপনে, শান্তি শ্মশানে শ্মশানে। সুখের জন্য চাই ধন দৌলত অর্থ অর্থ। শালা সেটাও তো তোদের কাছে নেই, তোদের কাছে নেই। তোদের কাছে কি আছে জানিস? কি আছে জানিস? শুধু এই ফুর্তি করার ধর্মশালা।
পাপে পাপে জর্জরিত এই পৃথিবীতে তোদের মতো অসুরদের নিধন করতে আজ আমি আজ আমি হতে চাই অসুর নাশিনী দুর্গা।
দগ্গি।
ও জয়িতা সান্যাল, মনে পড়ে কি আজ থেকে সেই দশ বছর আগের ঘটনা? ঘটনা শুধু তোর জন্য, কেবল তোর জন্য এই সমাজের মানুষের কাছে হয়ে গেছে আমি একটা জন্তুর জানোয়ার।
না না
শুধু তোর জন্য তোর জন্য হয়ে গেছে আমার মায়ের কাছে আমি একটা পশু লম্পট।
না
তাই তো জয়িতা সান্যাল, পুরোনো হিসাবটা আজ আমি মিটিয়ে নিতে চাই। এই সুন্দর পৃথিবী থেকে তোকে আমি চির বিদায় দিতে চাই।
না আমাকে ছেড়ে দাও জয়, আমাকে
পেরেছি, হ্যাঁ গো, আজ না আজ আমি পেরেছি। নিজের হাতে নিজের সন্তানকে মৃত্যুর দরবারে পাঠিয়ে দিলাম। হে ঈশ্বর, এ তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে? ওরে খোকা, তোকে না, তোকে হয়তো নিজের গর্ভে জন্ম দিতে পারিনি ঠিকই, কিন্তু কিন্তু সেই ছোট্টবেলা থেকে তোকে নিজের হাতে কোলে পিঠে করে মানুষ করেছি রে খোকা। তার দাম, তার দাম তুই আজ এই দিলি রে খোকা। ওরে খোকা, একটা কথা মনে রাখিস খোকা, একটা কথা মনে রাখিস, তোর মতো কুসন্তান থাকার থেকে না থাকা যে অনেক ভালো।
ওগো জননী, কু সন্তান হতে পারে গো জননী, কিন্তু কু মাতা পিতা তো হতে পারে না গো জননী।
খোকা, না রে খোকা, বিশ্বাস কর খোকা, বিশ্বাস কর, আমি না, আমি যে তোকে এইভাবে হারাতে চাইনি রে খোকা। শুধুমাত্র শুধুমাত্র সমাজ আর পরিস্থিতির চাপে আজ আজ আমি বাধ্য হয়েছি রে খোকা।
জয়,
জয়িতা,
জয়, তুমি বিশ্বাস করো জয়, আমি না, আমি তোমার মারতে চাইনি গো জয়, আমি না আজও তোমায় ভালোবাসি গো জয়।
কি বললে জয়িতা? আজও তুমি আমাকে ভালোবাসো জয়িতা?
জয়, হ্যাঁ জয়,
আর সারাটা জীবন শুধু তোমার সাথে আমি গাদ্দারি করে এলাম জয়িতা।
বলো না, বলো না গো জয়।
জয়িতা, আমার মৃত্যুর সময় আমার কাছে একটু আসবে জয়িতা।
জয়,
বাগো, ভালোবাসা যে আমার কাছে শুধুই করুণা গো মা। তাই তো গো মা, পাপী হয়ে করিতে চাই না পুণ্যের উপাসনা গো মা। আমি বাঁচতে চেয়েছিলাম গো মা, কিন্তু এই সমাজ আর এই পরিস্থিতি গো মা, দুটোই না আমাকে বাঁচতে আর দিল না গো মা। মা গো, মৃত্যু আমাকে দূর থেকে হাতছানি দিয়ে ডাকছে গো মা। আমার দুটি চোখ কুয়াশায় ঢেকে আসছে গো মা। যাবার সময় একটা কথা বলবো গো মা। মা গো, এটা যে হলো শয়তানেরই আস্তানা।